ধরে রেখেছি, দেখুন আমি টান যাচ্ছি। আবার খুলে যাবে। হ্যাঁ, যাচ্ছি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। প্রেম প্রীতি ভালোবাসা, তাই তো ইউটিউবে আসা। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। ওকে বন্ধুরা,
না, এটা নিয়ে হ্যাট্রিক হলো। Thank you so much অনুরাগের ছোঁয়া পরিবার, thank you S B F, thank you Srikanta Mohta, thank you Rahul the, thank you.
ধরে রেখেছি, দেখুন আমি টান যাচ্ছি। আবার খুলে যাবে। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
কি হয়েছে বাবা? কিছু
আমার সাদা মনে কোনো কাদা নেই। আপনাকে দেখে আমার ভীষণ রঙিন হতে ইচ্ছে করছে। আমাকে একটু রঙিন করে সাজিয়ে দেবেন? চলুন তো। আমার নিয়ে চলুন।
ঘাগরা পরবেন?
একটু অন্য পোশাকে আসবো আমি।
রঙিন ঘাগরা পরবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা ইচ্ছে পড়াবেন, কোনো চাপ নেই। ও মা,
আপদ গেছে, আপনারা চিন্তা করবেন না। এখন হবে একটু ধামাক। জলসা পরিবারের হিরোরা দেখাবে তাদের সোয়াগ, আর তার সঙ্গে
ও আরো আছে, আরো আছে, আরো আছে, আমি আর ধরে রাখতে পারছি না।
কি আছে?
এই অ্যাওয়ার্ডটা সবার সঙ্গে ভাগ করে দেওয়ার জন্য আমি আমার পুরো টিমকে স্টেজে রাখতে চাইছি। আমার প্রডিউসার কাকু, ডিরেক্টর দাদা, অ্যাসিস্ট্যান্ট ভাই, দাদা, ওই মেকআপ ম্যান, হেয়ার ড্রেসার, আয় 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 আয়, পেছনে গেছে, আয় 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 আয়, ওই ওখানে সিগারেট খাচ্ছে, আয় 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 আয়।
বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে। এক সেকেন্ড, এক সেকেন্ড। উনি যেটা বলতে চাইছেন আমি আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। আপনারা যখন অ্যাওয়ার্ড পাবেন এটা খুব আনন্দ।
তোমার গোবর ডাঙায় বাড়ি, আমি পাই না ছুতে তোমায়, আমার লাগে ভারী।
এ কি?
হুম,
আচ্ছা, আজকে স্টার্টারে কি আছে? সেগুলো কি আপনি বানিয়েছেন?
হ্যাঁ, অফকোর্স, আমার নতুন বইয়ের জন্য স্টার্টার তো আমি বানাবো। আর সব কিন্তু একদম বাঙালি স্টার্টার। ভেটকি মাছের ফিশ কবিরাজি রয়েছে, মাংস চপ রয়েছে, তপসে ফ্রাই রয়েছে, সব রয়েছে তোমার। একবার টেস্ট করে দেখো, আমি তো চলে এসেছি।
আসুন আসুন আসুন, টেস্ট।
শুরুর দিন থেকে আছি একেবারে, সেই এবং স্টারের আমাদের এই প্রোডাকশনটা নিয়ে আমি দেখেছি লোপা, অন্বেষা কি পরিশ্রম করেছে। এসভিএফ টিম থেকে দেখেছি অদিতি, সন্দীপ এবং মিষ্টি ওই যে বসে রয়েছে, অত্যন্ত পরিশ্রম করেছে, নইলে প্রোডাকশনটা এতদিন ধরে চলছে, আমাদের দু বছরের বেশি সময় ধরে চলছে। কৃতজ্ঞতা জানাই আমার প্রযোজক ত্রয়ীকে, শ্রীকান্ত মোহতা, বন্ধুবর।
আজকের স্টার জলসা শোটা দেখে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও প্লিজ।